হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আলু এমন একটি সবজি যেটা খেতে আমরা প্রায় প্রত্যেকেই ভীষণই ভালোবাসি। আর আজকের এই রেসিপির ভিডিওটি আমি সেই সব বন্ধুদের জন্য ডেডিকেট করছি যারা আলু খেতে ভীষণই ভালোবাসে। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই ভীষণই টেস্টি এবং খুব সহজে তৈরি হয়ে যাওয়া এই রেসিপিটি। আজকের রেসিপির মেন উপকরণ যেহেতু আলু, সেই জন্য এখানে প্রায় একই সাইজের আলু নিয়ে নিয়েছি, যেগুলোকে ভালো করে ছিঁড়ে নিয়ে ধুয়ে নিয়েছি। আর তারই সাথে এখানে আরও কিছু উপকরণ নিয়েছি যেগুলো আমি আপনাদের সাথে একে একে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি নুন, হলুদ গুঁড়ো, তার সাথে আছে জল ঝরানো টক দই, নিয়েছি চিনি, এখানে আছে সর্ষের তেল, ঝালের জন্য এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি সর্ষে দানা, আর এখানে নিয়েছি কয়েকটা কাজু। আর বাদবাকি উপকরণগুলো আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। সব প্রথমে এখানে যে ছিলে রাখা আলুগুলো আছে সেগুলোকে একটা কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেব। আলুর মধ্যে এইভাবে চামচ দিয়ে যদি ফুটো করে নেওয়া হয় তাহলে এর মধ্যে নুন ঝালটা খুব ভালোভাবে ঢুকবে। সেই জন্য আপনারাও চেষ্টা করবেন আলু কাঁচা থাকা অবস্থাতে এইভাবে ফুটো করে নেওয়ার। আর এইভাবে এখানে সব আলুগুলোকে আমি ফুটো করে নিচ্ছি। রান্নাটা যেহেতু ভীষণই সহজ, সেজন্য বন্ধুরা আপনাদের রিকোয়েস্ট করছি রান্নাটা সম্পূর্ণ দেখার। এখানে একটি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, যার মধ্যে যে আলুগুলো রেখেছিলাম সেগুলো তুলে দিচ্ছি। আর এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। আলু সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তারপর প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিয়ে গ্যাসের হাই ফ্লেমে 4 থেকে 5টা সিটি দিয়ে নিচ্ছি।
এদিকে একটা বাটা মশলা রেডি করে নিচ্ছি, যার জন্য এখানে নিয়ে নিয়েছি সর্ষে দানা, এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন। তারপর এটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর আপনারা এই বাটা মশলাটা যদি মিক্সিতে করতে চান সেক্ষেত্রেও প্রসেস একই থাকবে। ব্লেন্ডার জারে সর্ষে দানার সাথে কাঁচা লঙ্কা, নুন আর অল্প একটু জল দিয়ে এটাকে বেটে নেবেন। সর্ষে দানার মধ্যে নুন লঙ্কা দিয়ে বাটলে এটা তেতো হয় না, সেই জন্য যখনই বাটবেন তখনই এর মধ্যে নুন আর লঙ্কা দিয়ে বেটে নেবেন। এখন এই বেটে রাখা সর্ষেটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এর মধ্যে যে কাজু বাদামগুলো রেখেছিলাম সেগুলো অল্প করে জল দিয়ে ভালো করে বেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে কাজু বাদামটাকে আধ ঘন্টার জন্য জলে ভিজিয়ে তারপরে বেটে নিতে পারেন। এখানে এখন কাজু বাদামটা বেটে নেওয়া হয়ে গেছে। এই ধরনের রান্না সর্ষের তেলে যেহেতু খেতে বেশ ভালো লাগে, সেই জন্য কড়াইয়ের মধ্যে খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নের ফোড়ন। এই ফোড়নটা খানিকক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন এর থেকে সুগন্ধ বের হচ্ছে। সেই সময় এর মধ্যে দিয়ে দেব যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খানিকক্ষণ ধরে আলুগুলো তেলের মধ্যে ভেজে নেব। এই সেদ্ধ করে রাখা আলুগুলো একদম হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এটা যদি খুব জোরে জোরে নাড়াচাড়া করা হয় তাহলে আলুগুলো ভেঙে যাবে। আর বন্ধুরা, এই রান্নার সমস্ত উপকরণ আর তার পরিমাণগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে একবার দেখে নিতে পারেন। এই আলুগুলোকে খানিকক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। জলটা দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আর এর মধ্যে দিয়ে দেব যে সর্ষে কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেইটা। আর তারপর আবারও সব জিনিসগুলোকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর চিনি। হালকা হাতে সব জিনিসগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, যেটাকে ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পর ফেটিয়ে নিয়েছিলাম। অনেক সময় রান্নায় দই ব্যবহার করলে দইটা কেটে যায়, সেজন্য চেষ্টা করবেন যখন দই দিচ্ছেন সে সময় হয় গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন, নয়তো গ্যাসের ফ্লেমটা একদম কম করে দেবেন। এখন সব জিনিসগুলো টক দইয়ের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে বাটি ধোয়া জল দিয়ে দিলাম।
আর এইবার গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি আর ফ্লেমটাকে রাখছি মিডিয়াম টু লোতে। আর এটাকে খানিকক্ষণ ধরে গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। খানিকক্ষণ এইভাবে নাড়াচাড়া করার ফলে দেখুন ঝোলটা এখন শুকিয়ে এসেছে। এই রেসিপির মধ্যে গ্রেভিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী রাখতে পারেন। নামানোর আগে এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর খানিকক্ষণ এটাকে দমে রেখে তারপর সার্ভ করে নিচ্ছি। এখন এটাকে আমি সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটিকে আপনারা গরম ভাত, রুটি বা পরোটার সাথে খেয়ে দেখতে পারেন। এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এর পরের বার যখন আপনারা আলুর রেসিপি ট্রাই করবেন তখন একঘেয়ে আলুর রেসিপি না বানিয়ে এই রেসিপিটি একবার বানানোর চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।